গল্পটা শুরু হয় ব্রাজিলের একটা ব্যস্ত শহর থেকে। এই লোকটার নাম যশ অ্যাঞ্জেলো। যশ একটা কবরস্থানে গিয়ে একটা বাচ্চা মেয়েকে দাফন করে। মেয়েটা আর কেউ নয়, তারই একমাত্র মেয়ে পিয়া অ্যাঞ্জেলো। এখন তার মেয়ের দাফন কার্য সম্পন্ন করে সে তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সে তার একটা পার্স ব্যাগে একটা লকারের চাবি, তার মেয়ের ছবি, পশু পাখির ছবি দেওয়া একটা লটারির টিকিট আর কিছু প্রয়োজনীয় কাগজপত্র রেখে দেয়। আর যশ যখন তার ব্যাগ গুছায় তখন অনেকগুলো পুলিশ তাকে ধরতে তার বাড়িতে চলে আসে। তো সে এই পুলিশগুলোকে দেখতে পেয়ে তাড়াতাড়ি তার ওই পার্স ব্যাগটা নিয়ে পেছনের জানালা দিয়ে পালাতে শুরু করে। আর যেটা দেখতে পেয়ে ওই পুলিশগুলো তার পায়ে একটা গুলি করে দেয়। আর এই কারণেই যশ ওই পুলিশদের কাছে ধরা পড়ে যায়। কিন্তু ধরা পড়ার আগে ওর নিজের কাছে থাকা ওই পার্স ব্যাগটা সে একটা ময়লার গাড়িতে ফেলে দেয়। এই ঘটনার পর পুলিশরা যশকে দু একটা চড় থাপ্পড় মেরে থানায় নিয়ে আসে। আর এই পুলিশ অফিসারের নাম ফ্রেডরিকো, যে কিনা এই কেসের ইনচার্জ। সে যশের কাছে ওই পার্স ব্যাগ আর ব্যাগের মধ্যে থাকা জিনিসপত্র সম্পর্কে জানতে চায়, কিন্তু যশ ওনার কোনো কথারই উত্তর দেয় না। এরপর যশকে রিমান্ডে নেওয়া হয় আর এতটাই মারপিট করা হয় যে সে ওখানেই মারা যায়। এদিকে ওই ময়লার গাড়িটা শহরের সবচেয়ে বড় ময়লার স্তূপে চলে আসে। এই জায়গায় শহরের সমস্ত নোংরা আবর্জনাগুলো ফেলে দেওয়া হয়। আর এই নোংরার মধ্যে অনেক মানুষ কাজ করে থাকে। তাদের কাজ হলো এই নোংরার মধ্য থেকে কিছু দরকারি প্লাস্টিক আর মানুষের ফেলে দেওয়া প্রয়োজনীয় জিনিস খুঁজে বের করা, যাতে পরবর্তীতে ওই জিনিসগুলোকে তারা একটু বেশি দামে বিক্রি করতে পারে। এখন এদের মধ্য থেকে রাফায়েল নামের একটা বাচ্চা ছেলে প্রতিদিনের মতো নোংরা থেকে প্রয়োজনীয় জিনিস খোঁজার কাজ করছে। এখন সে ওই ময়লার গাড়ির আবর্জনা থেকে যশের ওই ছোট্ট পার্সটা খুঁজে পায়। দেখা যায় ওই ব্যাগের মধ্যে বেশ কিছু টাকা, একটা লটারির টিকিট, কিছু প্রয়োজনীয় কাগজপত্র আর একটা লকারের চাবি রাখা আছে। রাফায়েল ব্যাগটাতে যশের মেয়ের একটা ছবি ও আইডি কার্ড খুঁজে পায়। এখন রাফায়েল ওই ব্যাগে থাকা কিছু টাকা গার্ডো নামের তার এক বন্ধুকে দিয়ে দেয়। এরপর বাকি টাকা আর ওই ব্যাগটা নিজের কাছে রেখে দেয়। এর কিছুক্ষণ পর ওরা দুজন ওই বস্তির একটা চার্চে চলে আসে। এই চার্চের ফাদারের নাম ফাদার জুলিয়ার্ড। আসলে রাফায়েল গার্ডো সহ আরো অনেক গরিব বাচ্চাদের এই চার্চের ফাদার দেখাশোনা করে। এখানে অলিভিয়া নামের একটা মেয়েও থাকে, যে কিনা নিজের ইচ্ছায় এই বস্তির বাচ্চাদের পড়াশোনা শেখায়। রাফায়েল আর গার্ডো এই মেয়েটার কাছেই পড়াশোনা করে। এদিকে পুলিশ ওই ময়লার স্তূপে পৌঁছে যায়। তো পুলিশ ওখানে থাকা সকল মানুষকে জিজ্ঞাসাবাদ করে যে কেউ ওই ব্যাগটা পেয়েছে কিনা। এখন হঠাৎ করে এই বস্তির মধ্যে অনেক পুলিশ দেখতে পেয়ে বস্তির সবাই অনেক অবাক হয়ে যায়। আর এইসব দেখে গার্ডো পুলিশ অফিসার ফ্রেডরিকোকে প্রশ্ন করে, এখানে এত পুলিশ এসেছে কেন? তখন ফ্রেডরিকো বলে, আমরা এখানে একটা ছোট্ট ব্যাগ খুঁজতে এসেছি। সে বলে, যে ওই ব্যাগটা আমাদেরকে খুঁজে দিতে পারবে তাকে আমরা $1000 উপহার হিসেবে দেব। এই কথা শুনে গার্ডো আর রাফায়েল বেশ অবাক হয়, কিছুটা ঘাবড়েও যায়। এটা আবার ওই পুলিশ অফিসার লক্ষ্য করে, কিন্তু তাদেরকে কিছু না বলে সে তাদের নাম জিজ্ঞাসা করে ওখান থেকে চলে যায়। এরপর ওই বস্তি থেকে সমস্ত পুলিশ অফিসার চলে গেলে গার্ডো তার বন্ধু রাফায়েলকে বলে, তুমি ওই ব্যাগটা পুলিশকে দিয়ে দাও, তাহলে আমরা আরো $1000 পেয়ে যাব। রাফায়েল তখন বলে, আমরা যদি এই ব্যাগটা আরো কিছুদিন রেখে দিই তাহলে পুলিশ হয়তো আরো বেশি টাকা অফার করবে, কিন্তু ততদিন আমাদের এটাকে দূরে কোথাও লুকিয়ে রাখতে হবে। আর একটা সামান্য ব্যাগের জন্য পুলিশ $1000 দিতে চেয়েছে, তার মানে এই ব্যাগের মধ্যে নিশ্চয়ই কোনো দামি জিনিস আছে। এখন এই ব্যাগটাকে ভালোভাবে লুকিয়ে রাখার জন্য তারা দুজন র্যাটো নামের আরেকটা বন্ধুর সাথে দেখা করে, কিন্তু র্যাটো ওই ব্যাগটা খুলে ওর ভেতরের জিনিসগুলো দেখতে শুরু করে। আর ওই ব্যাগের ভেতরের চাবিটা দেখে সে বলে, আমি জানি এটা কোনো লকারের চাবি হতে পারে, তোমরা চাইলে আমি তোমাদের সেই জায়গায় নিয়েও যেতে পারি, কিন্তু তার জন্য আমাকে তোমাদের ওই পুরস্কার থেকে অর্ধেক টাকা দিতে হবে। এখন কোনো রকম উপায় না পেয়ে রাফায়েল আর গার্ডো তার কথায় রাজি হয়ে যায়। পরদিন সকালে তারা তিনজন ট্রেনে করে অন্য একটা শহরের স্টেশনে পৌঁছে যায়। র্যাটো একটা গোপন রাস্তা দিয়ে বাকি দুজনকে ওই স্টেশনের লকার যেখানে আছে সেখানে নিয়ে যায়, কিন্তু সেখানে অনেকগুলো গার্ড থাকায় তারা ঢুকতে পারে না। তাই গার্ডও বুদ্ধি করে একটা মহিলার ব্যাগ ধরে টান দেয়। তারপর সে ওখান থেকে দৌড়াতে শুরু করে, আর গার্ডরাও তার পিছু পিছু তাকে চোর মনে করে দৌড়াতে থাকে। আর এই সুযোগে রাফায়েল আর র্যাটো ওই লকার খুঁজে বের করে নেয়, আর তারা ওই লকারের মধ্যে একটা সাদা কাগজের পাতলা খাম দেখতে পায়। এরপর এই খামটা নেওয়ার পর তারা তিনজন ওখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। এরা আসলে মনে করেছিল এই লকারের ভিতর অনেক দামি কোনো জিনিস রয়েছে, কিন্তু খামটা দেখার পর তাদের ধারণা একদম বদলে যায়। আর এই খামে একটা জেলখানার ঠিকানা দেওয়া রয়েছে। চিঠিটা জোয়া ক্লামেন নামের একটা কয়েদিকে নিয়ে লেখা, আর সেই সাথে ওখানে যশ আর তার মেয়ের পিয়ার ছবিও তারা দেখতে পায়। ওই ছবির পেছনে বেশ কিছু গোপন নাম্বার লেখা থাকে। তখন রাফায়েল ভাবতে থাকে, এই জোয়া ক্লামেনটা আসলে কে, তাকে খুঁজে বের করতে হবে। এখন ইন্টারনেটে সার্চ করতে গেলে তাদেরকে ইন্টারনেট সংযোগ করা ডিভাইস প্রয়োজন, যা শুধুমাত্র চার্চের বাসায় সম্ভব। এরপর এরা তিনজন লুকিয়ে লুকিয়ে ওই বস্তির চার্চের বাড়িতে চলে আসে। র্যাটো চার্চ আর তার মেয়েকে নানাভাবে ব্যস্ত রাখার কলা কৌশল করতে থাকে এবং রাফায়েল আর গার্ডো লুকিয়ে লুকিয়ে চার্চের কম্পিউটার থেকে জোয়া ক্লামেন্টের নাম গুগলে সার্চ করতে থাকে। তারা দেখতে পায় সে একসময় একটা নামকরা উকিল ছিলেন। উনি সরকারের বিরুদ্ধে অনেক অন্যায়ের প্রতিবাদ করেছেন আর অনেক গরিব দুঃখী বাচ্চাদের নিয়ে কাজ করে গিয়েছেন। কিন্তু সেই সময়ের সরকার আর নেতাকর্মীরা তার এই কাজগুলো স্বাভাবিকভাবে নেয়নি, তাই তাকে মিথ্যা মামলা সাজিয়ে গ্রেফতার করা হয়। আর এই কারণেই তিনি এখন বর্তমানে জেলের মধ্যে বন্দী রয়েছেন। অন্যদিকে অফিসার ফ্রেডরিকো আবারও ওই বস্তিতে জিজ্ঞাসাবাদের জন্য আসে, কিন্তু ওই নোংরা আবর্জনার মধ্যে অনেক খোঁজাখুঁজির পরেও তারা ওই ব্যাগটা খুঁজে পায় না। আর উনি হঠাৎ করে লক্ষ্য করেন আজকে এই বস্তির মধ্যে রাফায়েল আর গার্ডও কাজে আসেনি। আর ওই বস্তির একটা বাচ্চা ছেলের কাছে তাদের সম্পর্কে জানতে চায়। তখন বাচ্চা ছেলেটা বলে, ওরা দুইজন তো আজকে সকাল থেকেই কাজে আসেনি। আর এটা শুনে ফ্রেডরিকোর ওদের দুজনের উপর সন্দেহটা আরো বেড়ে যায়। তাই রাতের অন্ধকারে সে রাফায়েলকে তুলে নিয়ে যায়। এদিকে গার্ডও রাফায়েলকে তুলে নিয়ে যেতে দেখে, তাই সে তাড়াতাড়ি করে ফাদার জুলিয়াটকে ঘুম থেকে জাগিয়ে তোলে আর তাকে রাফায়েলের ব্যাপারে সবকিছু খুলে বলে। ফাদার গার্ডোকে নিয়ে স্থানীয় পুলিশ স্টেশনে যায়, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে রাফায়েল এখানে নেই। এটা শুনে গার্ডো আর ফাদার খুবই হতাশ হয়ে যায়। এদিকে রাফায়েলকে পুলিশ প্রচন্ড নির্যাতন করা শুরু করে দেয়। ফ্রেডরিকো তার কাছ থেকে বারবার করে জানতে চায় ওই ছোট মানিব্যাগটা সে কোথায় রেখেছে, কিন্তু রাফায়েল কিশোর হলেও মনোবল তার অনেক শক্ত। অনেক অত্যাচারের পরেও সে মুখ খোলে না। তাই ফ্রেডরিকো রাফায়েলকে বেঁধে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রাখে। এরপর ওটা গাড়ির মধ্যে রেখে এলোপাতাড়ি গাড়ি চালাতে থাকে, যার কারণে রাফায়েল গাড়ির একবার এই পাশ তো আরেকবার ও পাশে ধাক্কা খেতে থাকে। গাড়ি থামানোর পর দেখা যায় রাফায়েলের পুরো শরীরে আঘাতের চিহ্ন আর রক্তে ভরে গিয়েছে। ফ্রেডরিকো আরও একবার জিজ্ঞাসা করে, ওই ব্যাগটা কোথায় রেখেছ? রাফায়েল বলে, আমি ওই ব্যাগের মধ্যে মাত্র $300 পেয়েছিলাম, এছাড়া আমি আর কিছুই পাইনি। কিন্তু এরপর ফ্রেডরিকো ভীষণ রেগে যায়, তাই সে রাফায়েলকে মেরে ফেলার জন্য তার সহকারী পুলিশকে নির্দেশ দেয়। কিন্তু সহকারী পুলিশ অফিসার রাফায়েল একটা বাচ্চা ছেলে বলে তাকে কিছুই বলে না। এই নিরীহ মুখ দেখে পুলিশটার খুবই মায়া হয়, তার দয়ায় রাফায়েল বেঁচে যায়। পুলিশ চলে গেলে আহত হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকে এই 14 বছর বয়সের কিশোর। এদিকে রাফায়েলকে খুঁজে না পেয়ে চার্চ সহ ওই আশ্রমের সবাই প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে যায় এবং চার্চে বসে সবাই রাফায়েলের জন্য প্রার্থনা শুরু করে দেয়। পরদিন রাস্তায় পড়ে থাকা অবস্থায় রাফায়েলকে উদ্ধার করে চার্চে নিয়ে আসা হয়। এই সময় র্যাটোকে রাফায়েলের পাশে থাকতে দেখা যায়। আর এত কিছুর পরেও ওরা যে বিষয়টা নিয়ে হাল ছাড়েনি এটাই তার প্রমাণ। এই মুহূর্তে ওদের কাছে শুধু একটা নাম রয়েছে, তাও আবার লোকটা জেলে বন্দি। আর এই ছেলেগুলো তার বুদ্ধি দিয়ে ঠিকই একটা না একটা উপায় বের করবেই। এদিকে ফাদার জুলিয়ার তাড়াতাড়ি করে রাফায়েলের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে আর উনি তাকে বলে, তোমার কাছে যে ব্যাগটা আছে সেটা তুমি আমাকে দিয়ে দাও, আমি ওই ব্যাগটা পুলিশের কাছে ফেরত দিয়ে পুরস্কারের টাকাটা নিয়ে আসব। এতে করে তোমার, আমার, পুলিশের সবারই লাভ, আর আমার মনে হয় এটাই আমাদের সবার জন্য ভালো হবে। কিন্তু রাফায়েল মনে মনে ঠিক করে নেয়, মার যেহেতু খেয়েছি তখন আমি এই ব্যাগটা কোনোভাবেই পুলিশের হাতে তুলে দেব না। এজন্য এরা তিনজন বন্ধু মিলে ঠিক করে মিস্টার ক্লামেন্টের সাথে দেখা করতে তারা জেলে যাবে। কিন্তু এরকম তিনটা বাচ্চার পক্ষে জেলে গিয়ে কয়েদিদের সাথে দেখা করা একদম অসম্ভব একটা কাজ।
আর সেজন্য ওরা মিস অলিভিয়ার কাছে সাহায্য চায়। গার্ডও তাকে বলে, এখন আমাদের একটা ভালো উকিলের প্রয়োজন। আমার দাদু একজন বড় উকিল, কিন্তু বর্তমানে সে জেলের ভিতর আছে। ওনার নাম হলো মিস্টার ক্লামেন্ট। এখন দাদুর সাথে দেখা করতে আমার আপনার সাহায্যের খুবই প্রয়োজন। আসলে গার্ডও তাকে মিথ্যা কথা বলে জেলের ভেতরে যাওয়ার একটা প্ল্যান সাজায়। এখন ওদের এই অসহায় অবস্থা দেখে মিস অলিভিয়া তাদেরকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। রাতের বেলা ঘরের মধ্যে বসে গার্ডও সেই চিঠিটা পড়তে থাকে, যেটা তারা ওই স্টেশনের লকার থেকে পেয়েছিল। ঠিক সেই সময় রাফায়েল বলে, ওই দিন পুলিশ যখন আমার উপর মারপিট করছিল তখন তারা সন্তোষ নামের একটা লোকের কথা বারবার করে বলছিল, কিন্তু এই সন্তোষটাকে? এই কথা শুনে র্যাটো বলে, আমি তো এই লোকটাকে চিনি, উনি একজন নাম করা পলিটিশিয়ান, আর কিছুদিন পরেই তিনি এই শহরের মেয়র হওয়ার জন্য ভোটে দাঁড়াবেন। উনি শহর থেকে কিছুটা দূরে সমুদ্রের ধারে একটা বিশাল বড় বাড়িতে থাকে। তোমরা চাইলে আমি তোমাদেরকে ওখানে নিয়ে যেতে পারি। এরপর তারা তিনজন মিলে প্ল্যান করে পরদিন সকালে ওরা দুটো গ্রুপে ভাগ হয়ে যায়। গার্ডো মিস অলিভিয়াকে নিয়ে জেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অন্যদিকে র্যাটো আর রাফায়েল সমুদ্রের পাড়ে সান্তোসের কাছে যায়। প্রথম দিকে জেলের অফিসার গার্ডো আর অলিভিয়াকে জেলে ঢুকতে দেয় না, কিন্তু পরবর্তীতে বেশ কিছু টাকা ঘুষ দেওয়ার জন্য অফিসার রাজি হয়ে যায়। এরপর তারা দুজন মিস্টার ক্লামেন্টের সাথে দেখা করতে যায়, কিন্তু মিস্টার ক্লামেন্ট তাদেরকে বলে, তোমরা কারা? আমি তো তোমাদেরকে চিনতে পারলাম না। তখন গার্ডো ধীরে ধীরে তাকে এতদিন ধরে ঘটে যাওয়া সব কথা খুলে বলতে থাকে। গার্ডো বলে, আমি একটা চিঠি খুঁজে পেয়েছি যেটা জশ এঞ্জেলোর লেখা। নামটা শুনে মিস্টার ক্লামেন্ট খুব অবাক হয়ে যায়। চিঠিতে লেখা আছে, আপনি যে কাজটা শুরু করেছিলেন সেই কাজটা আমি শেষ করতে চাই। আমি সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছি, আর আমার কাছে পলিটিশিয়ান সান্তোষের সমস্ত কৃতকর্মের প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলোর সাহায্যে আমি খুব সহজেই জেলে পাঠিয়ে দিব, কিন্তু আপনি যখন এই চিঠিটা পড়বেন ততক্ষণে আমি হয়তো বেঁচে থাকব না। আমি মারা যাওয়ার পর আপনি শুধু আমার মেয়ে পিয়ার খেয়াল রাখবেন। এই কথাগুলো শুনে মিস্টার ক্লামেন্টের প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর উনি গার্ডোকে বলে, আচ্ছা, ওই চিঠির সাথে কি ওখানে আর কিছু লেখা ছিল? গার্ডো উত্তর দেয়, হ্যাঁ, ওখানে একটা ছবি ছিল যার পেছনে বেশ কিছু নাম্বার লেখা ছিল। যেটা শুনে মিস্টার ক্লামেন্ট কিছুটা স্বস্তি পায় আর সে জেলের এক গার্ডকে বলে, তোমাদের কাছে আমার যে পুরাতন বাইবেলটা আছে সেটা এই বাচ্চা ছেলেটাকে দিয়ে দাও। গার্ড বলে, কিন্তু আজ তো ভিজিটিং আওয়ার শেষ হয়ে গিয়েছে, তাই আজকে আমি এদেরকে ওই বাইবেলটা দিতে পারবো না, তারা চাইলে কাল এসে এটা নিতে পারে। কিন্তু গার্ড আবারও গার্ডোর কাছে এসে বলে, তুমি যদি কাল বাইবেলটা নিতে চাও তবে আমাকে $1000 দিতে হবে। কোনো উপায় না দেখে গার্ডও তার কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে রাফায়েল আর র্যাটো সান্তোসের বাড়ি পৌঁছে যায়। এখানে এরা দুজন লুকিয়ে লুকিয়ে পাঁচিল টপকে ওই বাড়ির ভেতরে ঢুকে পড়ে, কিন্তু ওই বাড়িতে একজন গার্ড ওদের দুজনকেই ধরে ফেলে। তখন তারা বলে, আমরা তো এখানে শুধুমাত্র গাছের ফল চুরি করতে এসেছিলাম। যেটা শুনে ওই গার্ড এদের কথা বিশ্বাস করে নেয়। গার্ডের এদের ইনোসেন্ট লুক দেখে ভীষণ মায়া হয়, তাই সে এদের সাথে গল্প করতে শুরু করে দেয়।
র্যাটো আর রাফায়েল চারিদিকে তাকিয়ে লক্ষ্য করে এই বাড়ির ভেতরে অসংখ্য গার্ড বাড়িটাকে পাহারা দিয়ে রাখছে, যেটা দেখে তারা এই গার্ডটাকে প্রশ্ন করে, আচ্ছা এই বাড়িতে এত বেশি গার্ড কেন? তখন এই গার্ড তাদেরকে বলে, কিছুদিন আগে জশ এঞ্জেলো নামের একটা লোক এই বাড়ির মালিকের কাছ থেকে প্রায় $1 কোটি চুরি করে নেয়। আর এটা শুনে এরা দুজন খুবই অবাক হয়ে যায় এবং একে অপরের দিকে চেয়ে থাকে। ওরা বুঝতে পারে যে এই চুরি যাওয়া টাকার সাথে তাদের খুঁজে পাওয়া ব্যাগের কিছু একটা সম্পর্ক রয়েছে। এরপর তারা ওই গার্ডকে জিজ্ঞাসা করে, যশের বাড়ি থেকে এতগুলো টাকা কিভাবে চুরি করে? তখন গার্ড বলে, আসলে যশ ছিল এই বাড়ির মালিকের অত্যন্ত বিশ্বস্ত কর্মচারী, আর এই বাড়ির মালিক অনেক বছর ধরে রাজনীতি করে বিভিন্ন জায়গা থেকে অনেক টাকা কামায়, যেটা যশ নিজে হাতে দেখভাল করত। আর একটা ডায়েরির মধ্যে তার এই কালো টাকার হিসাব সে নিজের হাতে লিখে রাখত। মানে এক কথায় যশ ছিল তার ডান হাত। একদিন এই বাড়ির মালিক সান্তোষ একটা জরুরি দরকারে শহরের বাইরে যায়, আর যশ তখন এই সুযোগ কাজে লাগিয়ে এই বাড়ির ফ্রিজের পেছনের একটা তার কেটে ফ্রিজটা নষ্ট করে দেয়। আর যেটা দেখে এই বাড়ির লোকেরা সন্দেহ করছিল ফ্রিজটা হয়তো পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য এরা ওই ফ্রিজটাকে বাদ দিয়ে নতুন একটা ফ্রিজ কিনে আনে। আর পুরাতন ফ্রিজের মধ্যে মিস্টার সান্তোষের সমস্ত কালো টাকা আর হিসাবের ডায়েরিটা ঢুকিয়ে দেয়। আর ওই টাকা ভর্তি ফ্রিজটাকে নিয়ে সে ওখান থেকে পালিয়ে যায়। আর যেহেতু এই বাড়ির প্রত্যেকে যশকে ভরসা করত, সেজন্য কেউই ওই কাজে তাকে সন্দেহ করে না। কিন্তু যদিও পরবর্তীতে তার একদিন পরেই পুলিশ যশকে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলে। এসব কিছু শোনার পর রাফায়েল আর র্যাটো বুঝতে পারে তাদের কাছে থাকা ব্যাগটার মাধ্যমে তারা এই সব টাকা খুঁজে বের করতে পারবে। আর সে কারণেই এই শহরের সমস্ত পুলিশ এই ব্যাগের পেছনে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। রাতের বেলায় এরা সকলে আবারও বাড়ি ফিরে আসে। এরপর অলিভিয়া এই তিনজনকে বলে, এতদিন ধরে তোমাদের সাথে কি কি হয়েছে আর এই ব্যাগটা পাওয়ার পর তোমরা কি কি পেয়েছো, এসব ঘটনা এখন তোমরা আমাকে খুলে বলো। তোমাদের এই কথাগুলোকে এখন আমি এই টেপ রেকর্ডারে রেকর্ড করে রাখবো, পরে হয়তো এই জিনিসটাই তোমরা কোনোভাবে কাজে লাগাতে পারবে। এখন ওরা তিনজনও এই কাজটা করার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা তাদের সাথে যা যা কিছু হয়েছে সেসব কিছু একটা ভিডিও ক্যামেরায় রেকর্ড করে রাখে। এদিকে ফ্রেডরিকও কোনোভাবে জানতে পারে মিস্টার ক্লামেন্টের সাথে অলিভিয়াই দেখা করেছে, আর এজন্যই অফিসার ফ্রেডরিকও তার পুরো পুলিশ সোর্স নিয়ে অলিভিয়াকে ধরতে সেখানে চলে আসে। আর পুলিশের উপস্থিতি টের পেয়ে বাচ্চারা সবাই পালিয়ে যায়, কিন্তু অলিভিয়াকে পুলিশ তুলে নিয়ে যায়। আর ওই ঘরের মধ্যে কোথায় কে আছে পুলিশ তার তল্লাশি শুরু করে দেয়। এরপর তারা ওই ব্যাগটা খুঁজে পায়, যেটা তারা এই কয়দিন পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু ব্যাগটা খুঁজে পেলেও ব্যাগটার ভেতরে কিছুই খুঁজে পাওয়া যায় না, কারণ ব্যাগটা পুরোপুরিভাবে খালি পড়েছিল। মানে রাফায়েল আর তার বন্ধুরা আগে থেকেই ব্যাগটার ভেতর থেকে সবকিছু সরিয়ে ফেলে। এতে করে অফিসার ফ্রেডরিকোর প্রচণ্ড রাগ হয়ে যায়। সে পুরো বস্তিতে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই পুরো বস্তিটা আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। রাফায়েল আর তার বন্ধুরা নিজের চোখের সামনে বস্তিটা পুড়ে যেতে দেখে কান্নায় ভেঙে পড়ে। এই বস্তিটা তাদের কাছে থাকার একমাত্র ভরসা। এরপর তারা ঠিক করে নেয় যেভাবেই হোক তাদেরকে ওই টাকাটা খুঁজে বের করতে হবে, আর তার জন্য তাদেরকে ওই জেল থেকে বাইবেলটা নিয়ে আসতে হবে। কিন্তু তাতেও $1000 প্রয়োজন, আর এই মুহূর্তে ওদের কাছে একটা টাকাও নেই। তাই উপায় না পেয়ে র্যাটো পরদিন সকালে ফাদার জুলিয়ার্ডের বাড়িতে চলে যায় আর লুকিয়ে লুকিয়ে ফাদারের ব্যাগ থেকে কিছু টাকা চুরি করে নেয়। টাকাটা চুরি করার পর সে ফাদারের জন্য একটা কাগজে ছবি এঁকে রাখে। ছবিটার সাহায্যে সে বোঝাতে চায় এই টাকাটা সে ইচ্ছা করে চুরি করেনি, আসলে তার এই টাকাটা খুবই প্রয়োজন, এছাড়া অন্য কোনো উপায় সে খুঁজে পায়নি। আর অন্যদিকে বস্তিতে আগুন লাগায় বস্তির সমস্ত লোকজন ঘর ছাড়া অবস্থায় অসহায় হয়ে পড়ে। ফাদার জুলিয়ার্ড তাই কিছু মানুষকে তার চার্চে আশ্রয় দেয়। এদিকে গার্ডও জেলের ওই গার্ডের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করে। আসলে তার বাইবেল নেওয়াটা খুবই দরকার হয়ে পড়েছে। আর ওই ছেলের বাইরে রাফায়েল আর র্যাটো অপেক্ষা করতে থাকে, কিন্তু টাকা নেওয়ার পর গার্ড গার্ডোকে আটকে রাখার চেষ্টা করে। তখনই গার্ডও বুঝতে পারে এর পেছনে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। মুহূর্তের মধ্যে ওখানে পুলিশ চলে আসে। আসলে ওই গার্ড আগে থেকেই পুলিশকে ব্যাপারটা জানিয়ে দেয়, কিন্তু এরা তিনজন কোনো রকমে পুলিশের চোখ ফাঁকি দিয়ে জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এরপর তারা তিনজন একটা ফাঁকা কনস্ট্রাকশন বিল্ডিংয়ে গিয়ে আশ্রয় নেয়। এরপর ওই বিল্ডিংয়ের একটা ঘরের মধ্যে আসার পর রাফায়েল আর র্যাটো ওই বাইবেলের মধ্য থেকে গোপন কোডগুলো খোঁজার চেষ্টা করতে থাকে। তবে বিষয়টা এতটাও সোজা না, কারণ বাইবেলটা পুরোপুরি ইংরেজিতে লেখা। তাই একদিকে রাফায়েল এবং র্যাটো সংখ্যাগুলো মেলানোর চেষ্টা করতে থাকে, আর অন্যদিকে গার্ডও কিছু খাবারের ব্যবস্থা করতে বাইরে চলে যায়। আর সেখানে গার্ডোর একটা মেয়ের সাথে পরিচয় হয়। এখন মেয়েটার সাথে কথা বলতে বলতে গার্ডও লক্ষ্য করে ওখানে অনেক পুলিশের গাড়ি চলে এসেছে। আবার শুরু হয়ে যায় চোর পুলিশের খেলা। আর পুলিশগুলো এখানকার আশেপাশের সবগুলো বাড়িতে তল্লাশি চালিয়ে যায়। আর এসব দেখে গার্ডও দ্রুত তার বন্ধুদেরকে সাবধান করতেই ওই কনস্ট্রাকশন বিল্ডিং এ চলে আসে। আর এদিকে রাফায়েল আর র্যাটো অনেক কষ্টে বাইবেলের ভেতরে থাকা গোপন কোডগুলো খুঁজে বের করে ফেলে। আর এইগুলো তারা এই ঘরের একটা দেওয়ালে লিখে রাখে। লেখার পর দেখা যায় কোডগুলো আসলে কোনো একটা জায়গার ফোন নাম্বার, কিন্তু এই নাম্বারে কল করার আগেই পুলিশ সেখানে চলে আসে। আর তারা পুলিশের উপস্থিতি বুঝতে পেরে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। এদিকে পুলিশ পুরো এলাকাটা ঘিরে ফেলেছে। এই কারণে এদের তিনজনের এই এলাকায় যে কোনো জায়গায় পালানোটা খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু যে মেয়েটার সাথে গার্ডোর কিছুক্ষণ আগে পরিচয় হয়েছিল সেই মেয়েটা তাদের তিনজনকে পালাতে সাহায্য করে। মেয়েটা তার বন্ধুদের বাইকের পেছনে এদেরকে বসিয়ে ওই এলাকার পেছনের রাস্তা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। এর বেশ কিছুক্ষণ পর এরা বেশ দূরে একটা সুরক্ষিত জায়গায় পৌঁছে যায়। আর রাফায়েল এখন একটা পাবলিক টেলিফোন থেকে ওই বাইবেল থেকে পাওয়া ফোন নাম্বারে কল করে, কিন্তু কল করে দেখা যায় ওইটা এই শহরের একটা কবরস্থানের গার্ডের নাম্বার ছিল। রাফায়েল অনেক চালাক, তাই সে বুঝে যায় এখন তাদেরকে ওই কবরস্থানে যেতে হবে, কারণ তারা সেখানেই হয়তো এই ঘটনার কোনো একটা ক্লু খুঁজে পেতে পারে। এদিকে ফ্রেডরিকও এদেরকে খুঁজতে খুঁজতে ওই কনস্ট্রাকশন বিল্ডিং এ পৌঁছে যায় আর সেখানে দেওয়ালে লেখা নাম্বারগুলো সে ভালোভাবে লক্ষ্য করে। যাই হোক, ফ্রেডরিকও এই নাম্বারটাতে কল দিয়ে দেখে এটা একটা কবরস্থানের নাম্বার, সেজন্য এখন সেও ওই কবরস্থানে পৌঁছে যায়। রাফায়েল আর তার বন্ধুরা এখনো ওই কবরস্থানে রয়েছে, কারণ তারা এখানে আসার পরে কিছুই বুঝে উঠতে পারে না যে ওই নাম্বারগুলো কেন এই কবরস্থানকে ইঙ্গিত করছে। তারা এই কবরস্থানের চারপাশে ঘুরে ঘুরে দেখতে থাকে, কিন্তু রাফায়েল একটা জায়গায় বসে চিন্তা করতে থাকে যে এই বাইবেলে আর কোনো ক্লু খুঁজে পাওয়া যায় কিনা। এবার সে বাইবেলে একটা কবরের বিশেষ নাম্বার খুঁজে বের করে আর কবরস্থানে কোন কবরে ওই নাম্বারটা রয়েছে সেটা খুঁজতে থাকে। এরপর সে পিয়া এঞ্জেলো নামের একটা কবরে ওই নাম্বারটা খুঁজে পায়। আসলে এই কবরটা জশ এঞ্জেলোর মেয়ের কবর, যেটা আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। এটা দেখার পর রাফায়েল কিছু না বলে চুপচাপ ওই কবরের পাশেই দাঁড়িয়ে থাকে। হঠাৎ করে তার পেছনে একটা বাচ্চা মেয়ে এসে তাকে বলে, এত রাতে তুমি এখানে কি করছো? এই মেয়েটাকে দেখে রাফায়েল অনেকটা ভয় পেয়ে যায়। মেয়েটা তাকে বলে, আমার নাম পিয়া এঞ্জেলো, আমি অনেক দিন ধরেই এই কবরস্থানে লুকিয়ে আছি। এখানে আমি আমার বাবার জন্য অপেক্ষা করছি। আমার বাবা বলেছিল যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি এই কবরস্থানে এসে লুকিয়ে থাকবে, কারণ এই জায়গা থেকে সুরক্ষিত জায়গা আর কোথাও নেই। আর আমি আমার বাবার জন্য অপেক্ষা করে যাচ্ছি, আমার বাবা আমার সাথে এসে এখানে দেখা করবে। বহুদিন হয়ে গিয়েছে আমি এখানে একা একাই থাকি, কিন্তু আমার বাবা এখনো আমার সাথে দেখা করতে আসেনি। পিয়ার এই কথাগুলো শুনে রাফায়েল অনেক অবাক হয়ে যায়, কারণ আগে থেকেই এই নামে তো একটা কবর এখানে রয়েছে। তাই সে পিয়াকে জিজ্ঞাসা করে, তুমি যদি পিয়া হও তাহলে এই কবরটা কার? তখন পিয়া বলে, এই সম্পর্কে আমি কিছুই জানি না। এদিকে রাফায়েল পিয়ার সাথে কথা বলা শেষ করে তার বন্ধুদের খুঁজতে শুরু করে দেয়, কিন্তু ততক্ষণে ফ্রেডরিকো তার বন্ধুদেরকে ওখান থেকে ধরে ফেলে। ফ্রেডরিকো তাদের মাথায় বন্দুক ধরে রাখে। এরপর রাফায়েলকে জিজ্ঞাসা করে, তোমরা কি এই কবরস্থান থেকে কোনো কিছু খুঁজে পেয়েছো? আর তার বন্ধুত্বের থেকে রাফায়েলের কাছে আর কোনো কিছুই বড় নয়, সে খুবই ভয় পেয়ে যায়। সেজন্য রাফায়েল ফ্রেডরিকোকে পিয়ার কবর সম্পর্কে সবকিছু জানিয়ে দেয়। ফ্রেডরিকো এদের তিনজনকে বলে, আমি তোমাদেরকে ছেড়ে দেব, তবে এখনই এই কবর থেকে তোমাদের কফিনটা বের করতে হবে। এরপর বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর এরা দুজন কফিনটাকে বের করে আনে, আর তারা কফিনটা খুলে দেখতে পায় কফিনের ভেতর টাকায় ভর্তি। আর এগুলো সেই টাকা যেগুলো যশ মিস্টার সান্তোসের কাছ থেকে চুরি করে এনেছিল।
গল্পের প্রথমে আমরা যশকে এই কফিনটাকে সমাধিস্থ করতে দেখেছিলাম। তাছাড়া টাকার মধ্যে সান্তোসের সেই হিসাবের ডায়েরিটাও তারা খুঁজে পায়। ফ্রেডরিকো এখন তাড়াতাড়ি করে সান্তোসকে কল দেয় আর তাকে জানাতে চায় যে তার টাকা আর ডায়েরি সবই খুঁজে পেয়েছে। কিন্তু ফ্রেডরিকো কবরস্থানে ঢুকতেই দূর থেকে পিয়া সেটা দেখে ফেলেছিল আর তখনই সে নিজেকে তার থেকে লুকিয়ে ফেলে। ফ্রেডরিকো যখন সান্তোসের সাথে ফোনে কথা বলছিল, ঠিক তখনই পিয়া পিছন থেকে এসে একটা ভারী বস্তু দিয়ে ফ্রেডরিকোর মাথায় ছুঁড়ে মারে, যে কারণে সে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। আর সেই সুযোগে রাফায়েল তার মাথায় বন্দুক ঠেকায় আর তিনজন মিলে ফ্রেডরিকোকে মারতে শুরু করে, কিন্তু তারা শেষমেশ ফ্রেডরিকোকে ছেড়ে দেয় আর ওই সমস্ত টাকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। পরদিন সকালে তারা আবারও নিজেদের বস্তিতে ফিরে আসে আর ওখানে আসার পরে র্যাটো ওখান থেকে বেশ কিছু টাকা নিয়ে ফাদার জুলিয়ার্ডের বাসায় লুকিয়ে রেখে আসে, যেগুলো সে কদিন আগেই চুরি করেছিল, আর তার সাথে সান্তোসের হিসাবের ডায়েরিটাও রেখে আসে। এরপর তারা সবাই মিলে বস্তির ওই ময়লার স্তূপে অনেক টাকা উড়াতে থাকে আর এই সমস্ত নোংরা আবর্জনার মধ্যে টাকার বৃষ্টি হতে শুরু করে। তো যাই হোক, বস্তির যারা ওখানে কাজ করত তারা খুবই আনন্দের সাথে টাকাগুলো কুড়াতে শুরু করে, যাতে আগুনে যাদের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছিল তারা আবারও নতুন করে নিজেদের ঘরবাড়ি তৈরি করতে পারে আর কিছু টাকা তারা নিজেদের কাছে রেখে দেয়। এই কাজটা করতে পেরে রাফায়েল আর তার বন্ধুরা ভীষণ খুশি থাকে। এরপর ওরা একটা গাড়িতে করে ওই এলাকা থেকে অনেক দূরে সমুদ্র সৈকতের পাশে একটা জায়গায় আশ্রয় নেয়। এদিকে মিস অলিভিয়াকেও জেল থেকে ছেড়ে দেওয়া হয় আর পলিটিশিয়ান সান্তোসের সকল কুকর্মের প্রমাণ অলিভিয়া আর ফাদার জুলিয়ার্ড ইন্টারনেটে ছড়িয়ে দেয় আর রাফায়েল আর তার বন্ধুদের করা ভিডিও রেকর্ডগুলোও ইন্টারনেটে পোস্ট করে দেয়। আর এতে করে সারা বিশ্ব পলিটিশিয়ান সান্তোস আর পুলিশের সকল কৃতকর্ম জেনে যায় আর তাদেরকে গ্রেফতার করা হয়। আর এর মধ্যে রাফায়েল এবং তার বন্ধুরা পুরো বিশ্বের কাছে অনেক পরিচিতি লাভ করে আর দেশের সবাই রাফায়েল আর তার বন্ধুদের সুরক্ষার জন্য আন্দোলন করে, যাতে পুলিশ তাদেরকে কোনোভাবেই গ্রেফতার করতে না পারে। শেষমেশ রাফায়েল, র্যাটো, গার্ডো, পিয়া সমুদ্রের সৈকতের পাশে নিজেদের একটা থাকার ব্যবস্থা করে নেয়। এখানে ওরা প্রত্যেকেই নিজেদের মতো করে আনন্দে থাকতে শুরু করে। তাছাড়া এখানে তারা সুরক্ষিত অবস্থাতেই ছিল আর নিজেদের কাছে থাকা টাকার সাহায্যে ওরা নিজেদের জীবনটাকে খুব ভালোভাবেই উপভোগ করতে থাকে। এই প্রাণোচ্ছল আনন্দের মধ্য দিয়েই আমাদের আজকের অসাধারণ গল্পটা এখানে শেষ হয়ে যায়। এমন হ্যাপি এন্ডিং গল্পটা দেখে আমার তো মন ভালো হয়ে গিয়েছে। তবে আপনাদের মন ভালো হয়েছে কিনা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।